বক্তব্য রাখবেন আমাদের সংগ্রামী থানা আমির, সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ভাই। ওনাকে মূল্যবান নির্দেশনামূলক মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য ওনাকে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী হাকিমপুর উপজেলার দুই নম্বর বোয়ালদাড় ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী বৈঠক। কর্মী বৈঠকে উপস্থিত আছেন অত্র বোয়ালদাড় ইউনিয়নের সম্মানিত আমির, হাকিমপুর উপজেলা কমিটির সদস্য, শুরা সদস্য এবং নয় নম্বর ওয়ার্ডের নির্বাচিত মেম্বার জনাব শাহিনুল ইসলাম ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। হাকিমপুর উপজেলার সম্মানিত সেক্রেটারি জনাব জাহিদুল ইসলাম ভাই উপস্থিত, অত্র ইউনিয়নের সেক্রেটারি আজহার ভাই উপস্থিত, অত্র ছয় নম্বর ওয়ার্ডের বিভিন্ন গ্রাম থেকে আগত ইসলাম প্রিয় সম্মানিত দিনী ভাইরা, সকলের প্রতি আবার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আজকে প্রকাশ্যভাবে এই মাদ্রাসার রুমে এসে বসে আমাদের জামাত ইসলামের পক্ষ থেকে কোরআন হাদিসের দুটো কথা বলার শোনার সুযোগ করে দিলেন, সে আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ পাঠ করছি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু।
সম্মানিত উপস্থিতি, আমরা দীর্ঘ পনেরো চোদ্দ পনেরো বছর ধরে আন্দোলন করেছি, মিছিল করেছি, সংগ্রাম করেছি, জেল খেটেছি, মামলা হামলার শিকার হয়েছি, কিন্তু আল্লাহ আমাদের দ্বারা এই বিজয় দেননি। বিজয় দিয়েছেন আপনার আমার ছেলে মেয়ে ছাত্রছাত্রীদের জীবনের বিনিময়ে নতুন করে আল্লাহ তাআলা আবার একটা স্বাধীন দেশ পাঁচই আগস্ট আমাদেরকে উপহার দিয়েছেন। এই স্বাধীন দেশ দিতে গিয়ে যারা জীবন দিলেন, আমরা সেই ছাত্রছাত্রীদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তার প্রত্যেকের মৃত্যুটাকে যেন আল্লাহ শহীদি মৃত্যু হিসেবে কবুল করে নেন।
আমিন।
আর যারা অসুস্থ ভুগতেছেন আল্লাহ দ্রুত তাদেরকে সুস্থ দান করেন।
আমিন।
ইতিমধ্যে আপনারা জানেন, দক্ষিণ অঞ্চলে হঠাৎ বৃষ্টি ছাড়াই বন্যা, নাকি মনে করেন ফেসবুকে লেখালেখি করতেছে, আমরা দিলাম কন্যা আর ভারত দিল আমাদেরকে বন্যা। সেই বন্যায় শত শত মানুষের বাড়িঘর তছনছ হয়ে গেছে, অনেকেই মানবতার জীবনযাপন করতেছে। আমরা সেই ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে সাবর জামিল ধারণ করার তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, সেক্রেটারি সাহেব বললেন আমাদের এখানে দুইজন শহীদ হয়েছে, দুইজন শহীদের পরিবারে আমরা এক লাখ করে নগদ টাকা দিয়েছি। এরপরে আমাদের একটা সংস্থার লোক আসবে, দেখা করবে তাদের বাড়িতে, তো করছে আমাকে মোবাইল করে যে ভাই একটা আত্মীয় আত্মীয় বাড়ি গেলে তো একটা বিস্কিটের প্যাকেট নিয়ে যান, তো আমরা একটা শহীদ পরিবারে দেখা করতে যাবো, সান্ত্বনা দিতে যাবো, তো আপনি পাঁচ হাজার টাকার একটা করে প্যাকেট করেন, চাল ডাল লবণ তেল সব মিলে পাঁচ হাজার টাকা করে প্যাকেজ তাদের বাসায় দেওয়া হবে। ইতিমধ্যে তাদের অ্যাকাউন্ট নাম্বার নেওয়া হয়েছে, আবার এক লক্ষ করে টাকা পাবে। আমাদের যে বন্যায় যে ভাই যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের প্রত্যেকের পরিবারে আমিরে জামাত তাদের সুখে দুঃখে তাদের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করেছে এবং যে ত্রাণ দেওয়ার জন্য গেছেন সেখানে এত নম্র ভদ্র চিত্তে কথা বলেছেন যে আপনাদেরকে ত্রাণ দেওয়ার জন্য আসিনি, আপনারা আমাদের ভাই, আপনারা কষ্টে আছেন, আমরা ভাই হিসেবে ভাইয়ের সঙ্গে একটু সাক্ষাৎ করে আসছি। তো ভাইয়ের বাড়ির ভাই গেলে তো একটা বিস্কিটের প্যাকেট নিয়ে আসে, সেই হিসাবে আপনাদের সামনে একটু দেখা করতে আসছি। এই যে নম্র ব্যবহার, তার আচার আচরণে মানুষ মুগ্ধ হয়ে গেছে। কি বলেন সম্মানিত ভাই সব? সবচেয়ে বড় কথা হলো যে ছাত্র ছাত্রীরা আন্দোলন করে, যে শিক্ষকেরা আন্দোলন করে, যে অভিভাবকেরা আন্দোলন করে এই স্বাধীন একটা দেশ দিল, এই স্বাধীন দেশটাকে কি জন্য দিয়েছে? আবার চাঁদাবাজি করার জন্য, টেন্ডারবাজি করার জন্য, দুর্নীতি করার জন্য, অনিয়ম করার জন্য। ছাত্রদের আশা আকাঙ্ক্ষা ছিল এই জালিমবাজ সরকারের হাত থেকে দেশটা নিয়ে একটা সুন্দর স্বাধীন সার্বভৌমত্ব একটা দেশ, ন্যায় ইনসাফ ভিত্তিক একটা দেশ এবং কোরআনের একটা দেশ যেন তৈরি হয়, এই জন্য তারা জীবন দিয়ে গেছে। বলো ঠিক কিনা?
ঠিক।
এমনি আপনার আমার মতো লোক ওই গুলির সামনে মুখ বুক মেলে দেওয়ার সুযোগ নাই। যারা কোরআনের আন্দোলন করে, যারা আল্লাহর উপর ঈমান নিয়ে এসেছে, বিশ্বাস নিয়ে এসেছে, তারাই শুধুমাত্র আল্লাহর এই গুলির সামনে বুক মেল করে দিতে পারে। বলে ঠিক কিনা?
ঠিক।
একজন ভাইয়ের বুকের এই গুলির কারণে সারা দেশের ছাত্ররা ঐক্যবদ্ধ হয়েছে, যার কারণে এই সরকারের পতন হয়েছে। এখন আমরা আগামীতে যেন একটা সুন্দর দেশ গঠন করতে পারি, এই জন্য আমাদের ভূমিকা রাখতে হবে। আর বাড়িতে বসে থাকার সুযোগ নাই। চাকরি করেন, চাকরির অবস্থা থেকেই চাকরিজীবীদের নিয়ে গিয়ে সংগঠন কায়েম করতে হবে। ব্যবসা করেন, ব্যবসায়িকদের নিয়ে সংগঠন কায়েম করতে হবে। কৃষক কৃষকদের নিয়ে সংগঠন কায়েম করতে হবে। যারা যুবক যুবকদের নিয়ে সংগঠন কায়েম করতে হবে। যারা শ্রমিক শ্রমিকদের নিয়ে সংগঠন কায়েম করতে হবে। প্রত্যেকটা সেক্টরে একটা ইসলামী সমাজ কায়েম করার জন্য একটা সংগঠনের দরকার আছে কিনা বলেন?
আছে।
প্রত্যেকটা জায়গায় দুর্নীতি। আমির জামাত একটি কথা বলেছিলেন যে এক জুলুমবাজের হাত থেকে দেশটা স্বাধীন করা হলো, আরেক জুলুমবাজের হাতে দেওয়া যাবে না। এটা আমি আমার গায়ে বেঁধে নিয়েছি যে আমি যদি জুলুমবাজ না হয় কেন আমি এই কথাটা গায়ে নেব বলেন? আমি ভালো মানুষটা কেন ওই কথাটাকে গায়ে মেখে নেব? আমার তো উল্লেখ করে বলেনি, আমার নাম ধরে তো বলেনি। আমি আমার উচিত ছিল এই কথা শুনে সমস্ত জুলুম অন্যায় থেকে আমাকে ফিরে থাকতে হবে, আমাকে বাঁচা থাকতে হবে, এটাই হওয়া ছিল উচিত। তা না করে তার বিরুদ্ধে কথা লিখতে, তার মানে তারা ওই কাজের সঙ্গে জড়িত আছে, বলেন ঠিক কিনা?
মুসার ওয়াজ করে আলেম ওলামারা, মুসার সঙ্গে যখন ফেরাউনের কথা বলে, ফেরাউনের উত্তরসূরি যারা তাদের গায়ে আগুন ধরে যায়, বলে ঠিক কিনা? এই জন্য কোরআন মাহফিল বন্ধ করে দিয়েছিল, এই জন্য চুয়াল্লিশ ধারা জারি করেছিল। আজকেও মনে রাখবেন, যারা ইসলামের পক্ষের শক্তি, ইসলামের কথা বলবেন আনন্দ লাগবে, ভালো লাগবে। যারা ইসলামের বিপক্ষের শক্তি, ইসলামের কথা বলবে তাদের গায়ে আগুন ধরে যাবে, এটাই স্বাভাবিক। এই জন্য আমাদেরকে সাহসিকতার সহিত, ইমানিয়াতের সহিত এই ছয় নম্বর ওয়ার্ডটাকে মজবুত করতে হবে। এই কয়জন লোকের দ্বারাই গোটা ওয়ার্ডে ইসলামের দাওয়াত প্রচার করতে হবে। মারহুম শহীদ দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলেছিলেন, এমন একদিন আসবে যেদিন এমন কোনো বাড়ি, কোনো ঘর বাদ থাকবে না যেখানে জামাত ইসলামের দাওয়াত পৌঁছানো, বলেন ঠিক কিনা?
ঠিক।
শুধু এই কথা না, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যে কথাগুলি বলে গেছে, আল্লাহ সেই কথাগুলি কিন্তু বাস্তবতা দেখায় দিচ্ছে, বলেন ঠিক কিনা?
ঠিক।
আমার মনে মন বলতেছে আবার একটি কথা সাঈদী সাহেবের কবুল করবে আল্লাহ তাআলা, সেটা হলো এ দেশ কোরআনের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ। সেটাও আগামীতে আপনাদের আমাদের চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে এটা করা সম্ভব। সম্মানিত উপস্থিতি, আপনারা এখানে আছেন, আমরা এখানে হঠাৎ করে সকালে আসতাম চল্লিশ পঞ্চাশটা লোক আসে একটা মিছিল দিয়ে চলে যেতাম। প্রচার করতাম মিডিয়ার মাধ্যমে জামাত ইসলাম আছে, থাকবে চিরদিন ইনশাআল্লাহ। এখান থেকে মিছিল নিয়ে যাওয়ার পর পুলিশ আসে, আপনাদের উপর অনেকে হয়রানি করেছে, অনেকে বিভিন্ন ভাষায় গালিগালাজ করেছে, অনেকে কষ্ট দিয়েছে, আবার কাউকে মামলা দিয়েছে। তো শাহিন ভাই বললো আমার চব্বিশটা মামলা, আমি তিনবার রিমান্ড খাটেছি, সাড়ে চার মাস আমি সেলের মধ্যে ছিলাম। তো আমরা তো সেই কষ্ট দুঃখ বেদনা সব ভুলে গেছি, আপনারা ভুলতে পারবেন কিনা বলেন? কোনো লোকের বাড়িতে কষ্ট দেওয়া যাবে না, কোনো বাড়ির কোনো লোকের বাড়ি ভাঙা যাবে না, কোনো বাড়ির লোকের বাড়িতে আগুন দেওয়া যাবে না। এটা ইসলামের আদর্শ নয়। ইসলামের আদর্শ হলো, রাসূলের আদর্শ হলো মানুষ অপরাধ করবে, আপনি আমি সেটা মাফ করে দেবো, এটা হলো রাসূলের আদর্শ। সন্ত্রাস দিয়ে, নৈরাজ্যতা দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয়। আদর্শ, ভালোবাসা, নৈতিকতা দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
কারো কোনো জুলুম করবেন না, কারো ক্ষতি করার চেষ্টা করবেন না। আপনি মানুষের ক্ষতি করবেন, আল্লাহ আপনার ক্ষতি করার জন্য বসে আছেন, এটা বিশ্বাস রাখবেন। এজন্য খবরদার ভুলে যান, সমস্ত দুঃখ বেদনা ভুলে যান। ওই ভাইকে দাওয়াত দেন, ইসলামের পক্ষে নিয়ে আসার জন্য চেষ্টা করেন। আপনার দাওয়াত পায় যদি সে ইসলামের পক্ষে আসে, আপনি ইসলামী আন্দোলন করেন, আপনার কবুল হোক না হোক, ওই দাওয়াত দিয়ে নিয়ে আসার কারণে আল্লাহ তাআলা আপনাকে কবুলিয়তের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিবেন। এজন্য হিংসা বিদ্বেষ ভুলে যেতে হবে। আমির জামাত ঘোষণা করে দিচ্ছেন কোনো হানাহানি কাটাকাটি নাই। তবে হ্যাঁ, যারা অন্যায়ভাবে আবু সাইদকে পরপর চারটা গুলি করে হত্যা করেছে, ওই জালেম পুলিশের কোনো মাপ নাই, বিচারের মাধ্যমে তার সাজা হবে। শেখ হাসিনা নিজে অর্ডার দিয়ে উপস্থিত থেকে পিলখানায় বিডিআর হত্যা করে এদেশের সোনার সেনাবাহিনীর লোকগুলোকে সাতান্ন জন সেনাবাহিনীকে হত্যা করেছে, শেখ হাসিনা মাপ নাই, বিচার করে তার এই জমিনে বিচার হবে আল্লাহর এই জমিনে, বলেন ঠিক কিনা? এগুলি মাফ করে দেওয়ার জন্য আমির জামাত বলেননি, মাফ করে দিতে বলেছেন আপনারই ভাই, আপনারই চাচা, আপনারই জেঠু একই বাজারে একই দোকানে চা খান, তারা কোনো কারণে আপনার অন্যায় করেছে, ক্ষতি করেছে, আপনি মানুষ হিসাবে তাকে মাফ করে দেন, তাকে ডাকেন, ইসলামের দাওয়াত দেন, জামাত ইসলামের পক্ষে নিয়ে আসার জন্য তার সঙ্গে আন্তরিকতা সৃষ্টি করেন। একদিন দুদিন বসতে বসতে দেখবেন আপনার সঙ্গে আন্তরিকতা সৃষ্টি হবে, তারপর দাওয়াত দেন, ভাই আসেন এই দলটা করি, এই দলের মধ্যে নামাজের কর্মসূচি আছে, এই দলের মধ্যে রোজার কর্মসূচি আছে, এই দলের মধ্যে হজ হজের কর্মসূচি আছে, এই দলের মধ্যে আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলনের কর্মসূচি আছে। অতএব ভাই দুনিয়াতে আর যা দল দেখতেছেন সেই দলের মতো এই দল নয়, আসেন এই দল করি, যে দলের কারণ করলে এই দলের আনুগত্য মতো যদি আমরা এই দলটাকে করি, আনুগত্য নিয়মতান্ত্রিক করে যদি দলটা করি, আল্লাহর ঘোষণা অনুযায়ী আমরা বিনা হিসেবে জান্নাতের মধ্যে যাব বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ঘোষণা, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলুকুম জান্নাত। আল্লাহ বলেছেন যারা জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ প্রচেষ্টা করে, আল্লাহ বলেন তোমাদের জন্য পুরস্কার ও মৃত্যুর পর তোমাদের জন্য জান্নাত। এই আয়াত আর অন্য কোনো কাজে নাই, নামাজ পড়লে সরাসরি জান্নাতে যাবেন এরকম আয়াত নাই। তবে আল্লাহর জমিনে দিন কায়েমের আন্দোলন করলে আপনি জান্নাতে যাবেন, এ কথা আল্লাহ ঘোষণা করেছেন, এটা আমার কথা নয়, বলেন ঠিক কিনা?
ঠিক।
তবে নামাজ হলো কম্পালসারি, কোনো জামাত ইসলামের কোনো কর্মী যেন কেউ বলতে পারে না অমুক নামাজ পড়ে না, এ কথা শুনতে চাই না আমরা। যদি নামাজ না পড়েন জামাত ইসলাম করার দরকার নেই,
ঠিক।
জামাত ইসলাম করার দরকার নেই। আপনি জামাত ইসলাম করবেন, নামাজ পড়বেন না, আপনি জামাত ইসলাম করবেন গাঁজা খাবেন, আপনি জামাত ইসলাম করবেন মদ খাবেন, আপনি জামাত ইসলাম করবেন অন্য মেয়ের সঙ্গে সম্পর্ক করবেন, আপনি জামাত ইসলাম করবেন মোবাইলে সমস্ত রাত অবৈধ ছবি দেখবেন, আপনার জামাত ইসলাম করার দরকার নেই।
ঠিক।
জামাত ইসলাম করতে গেলে নির্ভেজাল একটা মানুষ হতে হবে। আমরা যদি নির্ভেজাল মানুষ রূপান্তরিত হতে পারি তাহলে আমাদের দাওয়াত আমাদের এলাকার মানুষ আমাদের গ্রহণ করবে। আর যদি দাওয়াত দেয় আর আমার চরিত্র উন্নত হয় তাহলে আপনার এই দাওয়াত কবুল করবে না মানুষ, বলা ঠিক কিনা?
ঠিক।
এই জন্য আদর্শ মানুষ গঠন করার জন্য এখানে একটা ইউনিটের দরকার। সেই ইউনিটটা প্রতি মাসে বৈঠক হবে, সেই ইউনিটে আপনাদের প্রত্যেক মানে বৈঠকে উপস্থিত থাকতে হবে, আপনাদের পাঁচটা কাজ করতে হবে। একজন জামাত ইসলামের কর্মী রূপান্তরিত হলে রিপোর্টে আসতে হলে সেই লোকটার পাঁচটি কাজ করতে হয়। কটা কাজ করতে হয়? পাঁচটি কাজ করতে হয়। এক নম্বর কাজ হলো বৈঠকে বসা। এই যে আজকে আপনাদের অনেক ব্যস্ততা কাজ কাম ফেলে দিয়ে আমার সবচেয়ে ভালো লাগতেছে আমাদের মাঝে দুইজন শিক্ষক আছে যারা আজকে আল্লাহর উপর বিশ্বাস নিয়ে মন খুলে আজকে এখানে আসতে পেরেছে। এই লোকগুলি রাস্তায় দেখা হলে সালাম দিয়ে সাহস পাত না, এই লোকগুলি স্কুলে গেলে বসা যাওয়ার সাহস পাত না। কেন জানেন? এই জালেমের জুলুমের কারণে। অথচ তাদের মনটা বলতো তারা ইসলামের পক্ষের লোক, তাদের মনটা ছিল কোরআনের পক্ষে, তাদের হৃদয়টা ছিল ইসলামের পক্ষে, কিন্তু সেটা প্রকাশ করতে দেয়নি এই জালেম সরকার।
আজকে সমস্ত মানুষ চাকরিজীবী থেকে শুরু করে প্রশাসক থেকে থেকে শুরু করে সেনাবাহিনী থেকে শুরু করে সবাই মন খুলে বলতেছে জামাত ইসলাম একটা আদর্শিক দল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা আমাদের বড় বিজয়। তাহলে বৈঠকে বসতে হবে। দুই নম্বর কাজ হলো প্রত্যেক মাসে একদিন করে দাওয়াতি কাজ বের হতে হবে, গ্রুপ ভিত্তিক এবং এককভাবে প্রত্যেক দিন দাওয়াত দাওয়াতি কাজ করতে হবে। প্রত্যেকটি মানুষের কাছে জামাত ইসলামের দাওয়াত পৌঁছাতে হবে, প্রত্যেকটি মানুষের কাছে ইসলামের দাওয়াত পৌঁছাতে হবে, প্রত্যেকটি মানুষের কাছে নামাজের দাওয়াত পৌঁছাতে হবে। তাহলে এক নম্বর কাজ বৈঠকে বসা, দুই নম্বর কাজ হলো দাওয়াতি কাজ করা, তিন নম্বর কাজ হলো আল্লাহর ঘোষণা অনুযায়ী বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, তোমার জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করো, এটাই তোমাদের জন্য উত্তম। এই কোরআনের এই আয়াতকে সামনে রেখে আমির জামাত ঘোষণা করেছেন, যারা কর্মীর মানের হবে তারা প্রত্যেকটি মানুষ তার আয়ের ফাইভ পার্সেন্ট ইয়ানত দিবে। প্রত্যেক মাসে আয়ের ফাইভ পার্সেন্ট। আপনি মাসে একশো টাকা আয় করবেন, পঁচানব্বই টাকা খাওয়ার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন, মাত্র পাঁচ টাকা আল্লাহ চেয়েছেন। সম্মানিত উপস্থিতি, এইরকম যার যেরকম আয় সেই আয়ের উপর ভিত্তি করে প্রতি মাসে একটা ইয়ানত এই ইউনিটে যিনি সভাপতি তার হাতে দিবেন, এই নিয়তে দিবেন যে আল্লাহ প্রথম তারিখে, প্রথম এক তারিখে এই পাঁচ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা আপনার আলাদা করে থুবেন, রিপোর্ট বইয়ের মধ্যে রাখবেন, রাখে বলবেন আল্লাহ এই একশো টাকা তোমাকে দিলাম, আল্লাহ তোমার দিয়ে আমার খরচটা শুরু হলো এই মাসের, আল্লাহ বাকি উনত্রিশটা দিন আল্লাহ তুমি আমাকে চালাও। বলেন আল্লাহ চালাতে পারবে কিনা বলেন। এই নিয়ত করে দিবেন, দেখবেন আল্লাহ আপনার সংসারের রহমত দিবে, বরকত দিবে। সম্মানিত উপস্থিতি, কোটি কোটি টাকার মধ্যে শান্তি নাই। শান্তি যদি আপনি হালালভাবে দশ টাকা কামাই করেন, তিন বেলা খাওয়ার পরে যদি থাকেন আর আল্লাহর রহমত যদি হয়, এটাই সবচেয়ে বড় শান্তি। বলেন ঠিক কিনা? এরপরে কাজ হলো সামাজিক কাজ। সামাজিক কাজ মানে বিয়ে শাদী। এই যে মাদ্রাসার সামনে দেখেন কি অবস্থা, বর্ষার সময় সেদিন আসলাম মোটরসাইকেলে ঢোকা যায় না, সবাই মিলে একটু পানি দিলেন, একটু খোয়া নিয়ে এসে দিলেন। এরকম রাস্তায় কোনো ড্রেন ড্রেন পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই, ঠ্যাক টক দিয়ে জঙ্গল হয়ে পড়ে আছে, মানুষ নামাজ পড়তে যায় পাও দিলে চটাৎ করে পানি চোখ পড়ে, এরকম হয় কিনা রাস্তার মধ্যে। এইগুলি সংস্কার করলেন, তারপরে জানাজায় গেলেন, অসহায় মানুষের পাশে দাঁড়ালেন, চিকিৎসার জন্য দশ পাঁচ টাকা যদি লাগে সহযোগিতা করলেন, না হলে সংগঠনকে, ঊর্ধ্বতন সংগঠনকে বলবেন, তারা আপনাদেরকে সহযোগিতা করবে। তো এইভাবে চার নম্বর কাজ। তাহলে রিপোর্ট রাখা, ইয়ানত দেওয়া, দাওয়াতি কাজ করা, সামাজিক কাজ করা, আর একটা বৈঠকে বসা। তো ব্যক্তিগত রিপোর্ট বই রাখা, ব্যক্তিগত রিপোর্ট বই। জামাত ইসলামের আদর্শিক নেতা হওয়া যায় না যদি সে তার জীবনে রিপোর্ট না রাখে। আর সম্মানিত উপস্থিতি বলেন তো, আমাদের দুই কাতারে দুইজন রিপোর্ট লিখতেছে কিনা বলেন?
এই রেকর্ডটাকে সত্য লেখুক, সঠিক লেখুক, আমার পক্ষে লেখুক, এই দুই কাজে দুই যে ফেরেশতা আছে, এই ফেরেশতা আমার পক্ষে রেকর্ড রাখুক। এই জন্য এই জন্যই জামাত ইসলাম একটা সিদ্ধান্ত নিয়েছে আমাদের দুনিয়ার উপরে একটা রেকর্ড রাখা দরকার। ইকরা কিতাবাকা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা, পড়ো তোমার আমলনামা যা কিয়ামতের ময়দানে তোমার হাতে দেওয়া হবে, তুমি দুনিয়ার মধ্যে যা কামাই করে এসেছো। এই জন্য জামাত ইসলামের একটা কাজের রেকর্ড রাখা। পাঁচ ওয়াক্ত আপনি প্রত্যেকদিন কোরআন পড়বেন, ওই রেকর্ডের ঘরে লিখতে হবে আমি কোরআন পড়েছি। প্রত্যেকদিন হাদিস পড়বেন, রেকর্ডের ঘরে লিখতে হবে আমি হাদিস পড়েছি। প্রত্যেকদিন ইসলামী সাহিত্য পড়েছেন, নিশ্চয় হলো তিরিশ পৃষ্ঠা, প্রতি মাসে তিনশো পৃষ্ঠা পড়তে হবে একটা কর্মীর কাজ। এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়তে হবে। আজান শুনে ঘরের মধ্যে প্রচুর প্রচুর করতে, ওখানে নামাজ পড়তে পড়তে করলেন না, জামাত ইসলাম করতে হবে। জামাত ইসলাম করতে হলে জামাতের সহিত বসে নামাজ পড়তে হবে। আপনার নামাজ দেখে, আপনার চরিত্র দেখে, আপনার আখলাক দেখে মানুষ বলবে জামাত ইসলামের লোকগুলি ভালো, চলো আমরা দলে দলে এই দলে যোগ দিই, বলে ঠিক কিনা?
ঠিক।
এরকম পাঁচটি কাজ করে এই ইউনিটটাকে একটি আদর্শ ইউনিট, একটি সক্রিয় ইউনিট, এই ইউনিটের মধ্য দিয়ে এতগুলি লোক যদি গ্রামে বসে, এই ইউনিটের মাধ্যমে আরও আমরা দাওয়াত ইউনিট খুলতে পারবো। আল্লাহ তাআলা সে তৌফিক দান করুক। আপনাদের সবাইকে আল্লাহর এই জীবনের দিন কায়েমের একজন মুজাহিদ হিসেবে আল্লাহ কবুল করুক। সকলে বলে আল্লাহ আমিন। এতটুকু কথা বলে আপনাদের সকলে দীর্ঘ সুস্থ কামনা করে আমি আমার কথা শেষ করতেছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, দুনিয়ার শান্তি এবং পরকাল মুক্তির জন্য আমাদের কী করতে হবে সেই করণীয় এবং বর্জনীয় বিষয় আমরা শুনলাম, ওনাদের কাছে শুনলাম। এই জন্য ওনাকে ধন্যবাদ। এখন সভাপতি সভাপতি বক্তব্য পেশ করবেন মোহাম্মদ শাহিনুর।
আসসালামু আলাইকুম।